তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, এই তিনজনেরই একই অবস্থা। এই তিনজনকে দিয়ে এই বিশ্বকাপে খুব বেশি একটা আমরা আশা করাটা ঠিক হবে না, যদিও তানজিদ তামিমের ক্ষেত্রে কিছুটা ভিন্ন, শুধুমাত্র একটি ইনিংসের পার্থক্য। কেন কথা বলছি, এই যে প্রথম তিনটি টি-20 ম্যাচ আমরা জিম্বাবুয়ের বিপক্ষে খেললাম, তিনটি ম্যাচে কিন্তু এই তিনজন 9টি ইনিংস ব্যাটিং করে তারা ফ্লপ করেছে। তার মধ্যে আমাদের তানজিদ তামিম শুধু একটি ম্যাচে 47 বলে 67 করে অপরাজিত থেকেছিল, যেটিতে সে তিনটি লাইফ পেয়েছে। আমি যদি একটু পর্যায়ক্রমে বলি, প্রথম ম্যাচটিতে তিনজন, কেন এই তিনজনের কথা বলছি, লিটন, তানজিদ দুইজন ওপেনার ব্যাটসম্যান, শান্ত আমাদের ক্যাপ্টেন 3 নম্বরে নামে, মানে আমাদের টপ অর্ডার সেট আপ এটা। প্রথম ম্যাচে লিটন দাস 3 বলে 1 রান করে আউট হয়ে যায়। দ্বিতীয় ম্যাচে লিটন দাস 25 বলে 23 রান করে আউট হয়ে যায়। তৃতীয় ম্যাচে লিটন দাস 15 বলে 12 রান করে সে আউট হয়ে যায়। তিনটি ম্যাচে টানা সে ফ্লপ করে। এই যদি হয় আমাদের একজন ওপেনারের অবস্থা। দ্বিতীয়ত আরেক ওপেনার তানজিদ তামিম প্রথম ম্যাচে 3টি লাইফ পেয়ে 47 বলে 67 করে ম্যাচটি জয়লাভ করে, মোটামুটি অ্যাভারেজ ভালো খেলেছে। কিন্তু দ্বিতীয় ম্যাচে আবার সে ফ্লপ, 19 বলে 18 করে আউট। আশা করছিলাম যে তৃতীয় ম্যাচে ভালো খেলবে, সেটি তো সে ভালো করতে পারেনি, 22 বলে 21 রান করে সে আউট হয়ে গেছে। সেও এই দুটি ম্যাচে ফ্লপ করেছে। আরেকজন আমাদের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সে দীর্ঘ এক বছর যাবৎ তার ধারাবাহিকভাবে সে অধারাবাহিকতা পালন করছে। সে তিনটি ম্যাচে কিন্তু ফ্লপ করেছে। প্রথম ম্যাচে সে 24 বলে 21 রান করেছে, ওয়ান ডে খেলতেছে টি-20তে। দ্বিতীয় ম্যাচে সে করলো মাত্র 15 বলে 16 রান। তৃতীয় ম্যাচেও সে ফ্লপ করছে, 4 বলে 6 রান করে সে আউট হয়ে গেছে। এরকম একটা অবস্থায় বিশ্বকাপে যদি তিনজন প্লেয়ার আমাদের বিশ্বকাপের ফার্স্ট ইলেভেনে ওপেনিং করে, বা নেক্সট যে জিম্বাবুয়ের বিপক্ষে দুটি টি-20 বাকি রয়েছে, বা আমেরিকার বিপক্ষে যে 21, 23 এবং 25 মে তিনটি টি-20 বাকি রয়েছে, সেখানে যদি এই তিনজন পর্যায়ক্রমে ওপেন করতে থাকে, তাহলে বাংলাদেশও পর্যায়ক্রমে অধারাবাহিকভাবেও টপ অর্ডার কিন্তু ফল করতে থাকবে এবং কলাপস হবেই। তাই আমার মতে এখনই একটি সিদ্ধান্ত নেওয়ার সুবর্ণ সুযোগ যে লিটন দাসকে কি আমরা ক্যারি করবো কিনা, আর নাজমুল হোসেন শান্তর পরিবর্তে কি অন্য কাউকে অধিনায়কত্ব দেওয়া যায় কিনা। আসলে এটা বিশ্বকাপের সামনে রেখে খুব আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যায় যে হঠাৎ করে কাকে ক্যাপ্টেন দেওয়া হবে, এবং ক্যাপ্টেন আমাদের কাছে বিকল্প লিটন দাসই কিন্তু, অথবা মেহেদী হাসান মিরাজকে নিতে হবে, যে 15 সদস্য স্কোয়াডে বা বিশ্বকাপ ভাবনায়ও নেই। এখন আমি যেটা বলছিলাম যে লিটন দাসকে তো অ্যাটলিস্ট ওপেনিং থেকে বাদ দেওয়া যায়, তার জায়গাতে আমরা পারভেজ হোসেন ইমন অথবা সৌম্য সরকারকে কিন্তু খেলাতে পারি। যদি সৌম্য সরকার ফিট থাকে তাহলে তো নেক্সট দুটি টি-20 সিরিজের টি-20 ম্যাচের স্কোয়াডে আসবে, তখন কিন্তু সৌম্য সরকারকে ওপেনিং করানো যায় তানজিদ তামিমের সাথে। কারণ তানজিদ তামিম যেহেতু সে ফ্লপ করেছে, সে ফ্লপ করার পর একাদশে থাকবে, কারণটি হচ্ছে তার কিন্তু এটি প্রথম সিরিজ টি-20তে অভিষেকই হয়েছে এই সিরিজে, এবং প্রথম এসে ভালো করেছে যেহেতু, আর পরের দুটি ম্যাচে সে ফ্লপ করলেও কিন্তু তার অ্যাপ্রোচটা ভালো ছিল, ব্যাটিং ইন্টেন্টটা ভালো ছিল, যার কারণে ওই ইন্টেন্টের উপরে ভর করে তাকে নেক্সট দুটি ম্যাচ এমনকি বিশ্বকাপের অ্যাটলিস্ট তিনজন ওপেনারের একজন ওপেনার হিসেবে বিবেচনা করা উচিত। আর তানজিদ তামিমের পার্টনার হিসেবে সৌম্যকে অথবা পারভেজ হোসেন ইমনকে, সৌম্য যদি ইনজুরি মুক্ত না হয় তাহলে পারভেজ হোসেন ইমনকে লিটন পরিবর্তে ওপেন করানো হোক, তবুও ভাই লিটন দাসকে যাতে নেক্সট দুটি ম্যাচে একাদশে না নেওয়া হয়। আর নাজমুল হোসেন শান্তর কথা কি বলবো, অধিনায়ক সে তো আবার লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি হতে আবার খুব শীঘ্রই সে সেখানে নাম লেখাচ্ছে। তার আসলে যদি সে তার উপরে আমাদের ভরসা রাখতো ক্যাপ্টেন সেই থাকবে, তাহলে তার পারফরমেন্সটাও সেটা আমাদেরকে আশা রাখতে হবে যে তার পারফরমেন্সটা আসলে আমার আশা রেখে কি করব, সে যদি পারফর্ম না করে আমাদের আশা নৈরাশায় পরিণত হবে। তাই আশা করবো যে আমরা তানজিদ হাসান তামিমের সাথে যাতে চতুর্থ টি-20 ম্যাচে পারভেজ হোসেন ইমন অথবা সৌম্যর একজনকে ওপেন করানো হোক। আমার সাপোর্টটা থাকবে পারভেজ হোসেন ইমন, কারণ সৌম্য সরকার হচ্ছে যেই লাউ সেই কদু, লিটন দাসের আরেকটা ভাষণ হচ্ছে সৌম্য সরকার। তাই পারভেজ হোসেন ইমনকে যদি ওপেন করানো হয় তানজিদ তামিমের সাথে সেটি ভালো হয় এবং শান্তকে 3-4-এ একটু পজিশন চেঞ্জ করে খেলানো যায়। তবে 3-4-এ কার জায়গায় খেলানো হবে? সাকিব আল হাসান যখন চতুর্থ টি-20-তে কামব্যাক করবে তখন সাকিব আল হাসানকে 5 নম্বর খেলতে হবে, কারণ তাওহিদ হৃদয় 4 নম্বরে খেলে ভালো খেলছে, তাই 4 নম্বর তাওহিদ হৃদয় খেললে 3 নম্বর শান্তকে খেলাতে হবে। তার মানে আমাদের পুরা কপাল যে এই লর্ড ক্যাপ্টেনকে নিয়ে আমাদের বিশ্বকাপ যেতে হচ্ছে। এবং আমরা চাই নাজমুল হোসেন শান্ত মোটামুটি ক্যাপ্টেন ম্যাটেরিয়ালই, কিন্তু আসলে ব্যাটসম্যান টি-20 ম্যাটেরিয়াল না, সেটি তার টি-20 ম্যাটেরিয়াল হতে হবে। ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেদিকে যাচ্ছি না। তাই আশা করব নেক্সট ম্যাচে যাতে তানজিদ তামিমের সাথে ইমন বা সৌম্য ওপেন করে আর শান্ত যাতে ভালো করে টি-20 কীভাবে খেলতে হয় সেটি শিখে তারপর মাঠে নামে, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।